দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি পুরাতন কলেজ, অনেক আগের কলেজ শুনছিলাম। কলেজটির নাম হলো বিএম কলেজ। এখানে অনেক আগে ছেলেমেয়েরা পড়ালেখা করতো। এখন অবশ্য পরিত্যক্ত পড়ে আছে, কারণ এখন অন্য অন্য ভালো ভালো কলেজ হয়েছে রাজৈর উপজেলার মধ্যে, তাই এটা এখন পরিত্যক্ত অবস্থা পড়ে রয়েছে। দেখতে অনেকটা এখন ভয়ঙ্কর রূপ নিয়েছে। বাচ্চারা এখানে বসে খেলাধুলা করছে এবং অনেকে অনেক তার নিত্য প্রয়োজনীয় কিছু কাজ সারে, যেরকম মাঠের মধ্যে বৃষ্টি হলে ধান রাখা, আবার যখন রোদ আসবে তখন বা ধান থেকে বের হওয়া নিত্য প্রয়োজনীয় পাটখড়ি ইত্যাদি লাকড়ি রাখার জন্য এখন এই কলেজটি ব্যবহৃত হয়। দর্শক বন্ধুরা দেখুন, আগেকার এক সময় অনেক মানুষজন এখানে পড়ালেখা করতো। এখান থেকে অনেক মানুষ অনেক বড় বড় ভার্সিটিতে বসে। এখন দেখুন মাঠে গরু ছাগল চড়ানো একটা মাঠ হয়ে গেছে। কেউ মনে হয় না দেখলে একটা কোনো এককালে একটা কলেজ ছিল, তবে খুব সুন্দর একটি কলেজ ছিল না, এখন পরিত্যক্ত অবস্থা পড়ে রয়েছে। আশেপাশে কোনো লোকজন নাই, ছেলে মেয়েরা খেলাধুলা করছে। দেখুন ছেলেমেয়েরা কত সুন্দর খেলাধুলা করছে এই কলেজে। তবে একটু এই হয়েছে আর কি, যাক সেটা বললাম না। দেখুন কত সুন্দর এখনও দাঁড়িয়ে রয়েছে সেই পুরাতন কলেজ। দেখতে অসম্ভব সুন্দর ছিল। আগেকার মানুষ অনেকে এই কলেজে পড়তো। এখন আর দেখতে পাচ্ছেন কলেজের ভিতরের চিত্র। এই হচ্ছে কলেজের ভিতরের চিত্র, মানে এটা একটা রুম কলেজের। দেখুন দর্শক বন্ধুরা, দেখতে থাকুন, অনেক পুরনো একটি কলেজ। এই হচ্ছে কলেজের জানালা, দরজা জানালা, এবং ওই দূরে দেখা যাচ্ছে বাইরের চিত্র। পাশে আশেপাশে ছেলেমেয়েরা। এই হচ্ছে বাইরে যাবে চিত্র। এটা হচ্ছে কলেজের আর একটা রুম, যেটা কিনা এখনো মনে হয় লেখাপড়া চলে। সেই আদিম যুগের মানুষের ব্ল্যাকবোর্ড এখনো পড়ে রয়েছে। দেখুন এই যে হচ্ছে আর এক রুমের বাহিরের চিত্র। দেখুন এই হচ্ছে উপরের চিত্র, কলেজের রুমের উপরের চিত্র। কি পুরনো পুরনো জিনিস পড়ে রয়েছে এখানে, দেখতে মনে কর ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে। মহিলাদের নিত্য প্রয়োজনীয় জিনিস পাটখড়ি এখানে রাখা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা ছেলেরা গেল ওইখানে ছোট্ট একটা নিত্য প্রিয় কাজ সারার জন্য রাখা হয়েছে, যাকে বলে টয়লেট। টয়লেট এমন একটি জায়গা যা মানুষের নিত্য প্রিয় জিনিস সবসময় কাজে লাগে। দেখতে পাচ্ছেন দূর থেকে একটি রাস্তা, এখান দিয়ে মানুষ যাতায়াত করে এবং এই কলেজের দৃশ্য উপভোগ করে। আপনাদের এই হচ্ছে কলেজের ব্যালকনি, যেখানে দাঁড়িয়ে ছেলেমেয়েরা অনেক মজা আনন্দ করতেছে। সামনে দেখতে পাচ্ছেন বড় বড় কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরে গেছে। আশেপাশের লোকজনরা নিয়ে যায়, কারণ কলেজের কর্তৃপক্ষ এখন।